Hello guys, welcome back to our channel Ruma ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর এই যে দেখো, দাদা সকালবেলায় একটা বড় মাছ নিয়ে আসছে আর এই মাছটারই আঁশ ছাড়াচ্ছে। তো এটা হচ্ছে একটা বড় পেট মোটা মাছ, আর মৃগেল মাছ না কি বলে এই মাছটার নামটা ঠিক আমি জানি না। আর ওই মাছটার পেটে খুবই তেল থাকে, মাছটা খেতে খারাপ না, মোটামুটি ভালোই লাগে, কিন্তু রুই মাছটা বেশি ভালো লাগে। এরপরে দেখো আমি সোজা চলে আসছি ঘর ঝাড় দিতে। তো আমি সকালবেলা উঠে ঘরটা ঝাড় দিচ্ছি। আর তোমাদের আগেও আমি বলেছিলাম যে আমাদের বাবার হচ্ছে ফুলের ব্যবসা, তো চারিদিকে রাত্রিবেলা ফুল নিয়ে যায়। তো ফুলের পরেই সকালবেলায় ছোটা মোটা থাকে, সেগুলো একটু ঝাড় দিয়ে একটু অনেকটাই টাইম লেগে যায় ঘর ঝাড় দিতে। তো আমি সেদিকে ঘরটা ঝাড় দিচ্ছি। আর ঘরটা ঝাড় দিয়ে এখন আমি সোজা চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো আমি রান্নাঘরে অলরেডি রান্নাও চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেগুন আলু পটল কেটে নিয়েছি, আর প্রেশার কুকার সেদ্ধ ভাতও বসিয়ে নিয়েছি। আর এদিকে আগের দিনে একটু ভাত ছিল, আর প্রেশার কুকারে আমি ভাত বসিয়েছি। আর এদিকে দেখো একটা কাঁঠাল ছিল ঘরে, এই কাঁঠালটা খারাপ হয়ে গেছে। আর এরপরে আমি চলে যাচ্ছি বিছনা তুলতে। তো আমি বিছনা এদিকে গোছাচ্ছি, বিছানা গোছাচ্ছি। আর তোমাদের সাথে আমি আমার ডেলির ব্লগটা শেয়ার করছি, আর তোমরা সবাই আমার এই ব্লগটা দেখবে আর আমার সাথে সবাই থাকবে আর সাপোর্ট করবে আমাদের চ্যানেলটা। আর এদিকে দেখো জামা কাপড় নিয়ে চলে আসছি। আর এই যে রান্নাঘরে আবার চলে আসলাম, কারণ বেগুন ভাজা বসিয়ে দিয়ে আমি গেছিলাম জামা কাপড় ভাঁজ করতে, বেগুন ভাজা বসিয়ে দিয়েই গেছিলাম। তো আমি এদিকে দেখো বেগুনগুলো ভাজছি, আর বেগুন পটল আলু সবই ভেজে নিয়েছি আস্তে আস্তে করে। তো বেগুন ভাজার সাথে সাথে তোমাদের এটাও শেয়ার করছি যে আমরা এই তো সকালবেলা রান্নাটা বেশিরভাগই গ্যাসেই হয়, আর রাত দুপুরবেলাটা কাঠে রান্না করি আমরা। তো দেখে রান্না বান্না কমপ্লিট। আর বেগুন ভাজার সাথে দেখো একটু মাছের তরকারিও করেছিলাম, ঝিঙে দিয়ে আলু দিয়ে, সেটা তোমাদের শেয়ার করছি। আর এর সাথে করেছিলাম এই যে ঘ্যাট করেছিলাম, এটাও শেয়ার করছি। আর এরপর দেখো এই যে তোমাদের দেখাবো আজকে শিঙি মাছ রেখেছিল। তো শিঙি মাছটা দেখো কতগুলো শিঙি আর কত বড় বড় শিঙি। আর গাছ থেকে কালকে রাত্রে অনেক আম পড়েছিল, সেইগুলো সকালে টুকিয়েছে বাবা। তো এই আমগুলো দেখো কত আম। আর এরপরে আমি চলে যাচ্ছি সোজা দেখো আজকে দুপুরের রান্নাতে। তো দুপুরে আজকে রান্না হয়েছিল চিকেন আর ফ্রাইড রাইস। বৌদি এই রান্নাটা করছে, আর দেখতে পাচ্ছ রান্নাটা কাঠে হচ্ছে। আমাদের দুপুরে রান্নাটা বেশিরভাগ কাঠেও হয়, কারণ কাঠের রান্না আমার খুবই ভালো লাগে। সকালবেলা খুব তাড়াহুড়ো পড়ে যায়, এই জন্য সকালবেলা গ্যাসেই করে নিই। আর দেখো চিকেন কষাটা কেমন হয়েছে। আর ফ্রাইড রাইসটা আমি করেছিলাম গ্যাসে, তো ফ্রাইড রাইসটাও এদিকে আমার রান্না কমপ্লিট। আর আমরা এখন খেতে বসে পড়েছি, তো সবাই খাচ্ছি। আর তোমরা সবাই চলে আসো খেতে। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই পাশে থাকবে আর সাপোর্ট করবে। এটা আমার নতুন চ্যানেল, তো আমি এই রোজ ভিডিও ছাড়া হয় না, মাঝে মধ্যেই ছাড়া হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে সাপোর্ট করে দেখো চিকেনটা কেমন লাগছে। আর আমরা খাওয়া আর রান্না বান্নাটা খুবই টেস্টি হয়েছিলো। আর আজকে খাওয়া দাওয়াটা অসাধারণ হয়েছিলো, জমিয়ে খেয়েছি। আর চিকেন কষাটা যে এত সুন্দর হয়েছিল বলার মতন না। চিকেনের কালার দেখেই বুঝতে পারছো কতটা টেস্টফুল হয়েছিল চিকেনটা। আর চিকেনের ঝোলটা দেখো, কালারটা দেখো কত সুন্দর হয়েছিল। আর আমার ছেলে খেতে বসে পড়েছে, বলছে মা একটু ঝোল দাও, আর একটু ঝোল দাও। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এরপরে এখন সন্ধ্যা হয়ে গেছে। আর আমি আজকে বৌদি আর অরিত্র তিনজনে মিলে আমি ওদের স্কুলে প্রজেক্টটা কমপ্লিট করার জন্য বসে পড়েছি। দেখো এদিকে প্রজেক্টের জন্য ওদের দিয়েছিল ডায়াগ্রাম তৈরি করতে দিয়েছিল, একটা বিজ্ঞানের একটা ডায়াগ্রাম তৈরি করতে দিয়েছিল, সেটাই আমরা কমপ্লিট করছি। তো এগুলো হচ্ছে একটা ডিমের যে পেটি, সেই পেটির থেকে এগুলো বক্স বক্স করে, ছোটো ছোটো বক্স বক্স করে একটা পিরামিডের মতো তৈরি করে একটা ডায়াগ্রাম তৈরি করছি। তাই পাশে পাশে সুন্দর করে আঠা দিয়ে এগুলো পরপর পরপর লাগিয়ে দিয়েছি। আর এইগুলো প্রজেক্টের কাজ, এটা গরমের ছুটিতে প্রজেক্টের কাজ দিয়েছিল, সেই প্রজেক্টের কাজগুলোই আমরা করছি। তো মা ও একা একা পারে না, জানি না কেন এত কষ্টকর প্রজেক্টগুলো দেয় ছোটো ছোটো বাচ্চাদের, সেই আমাদেরই খাটতে হয় এই প্রজেক্ট তৈরি করতে। আর এই প্রজেক্টে আরও অনেক প্রজেক্ট দিয়েছিলো, তো তোমাদের সাথে সমস্ত প্রজেক্টগুলো আমি শেয়ার করব। তো দেখো এই প্রজেক্টটা করতে অনেকটাই টাইম লেগেছিলো, প্রায় দুদিনই লেগেছিলো এই প্রজেক্টটা। তো আমি এক এক করে, আমি বৌদি অনেকটা আমাদের হেল্প করেছে এই প্রজেক্ট করার, কারণ আমাদের একা একা সম্ভবই ছিল না এত বড় প্রজেক্ট তৈরি করা। তো প্রজেক্ট টজেক্ট করে আমি আমাদের এই ভিডিও এখানটায় শেষ করব। তো তোমরা সবাই পাশে থেকো আর আমার ভিডিওটা দেখো। রোজ রোজ ভিডিও করা দেওয়া হয় না, কমেন্টে জানিও রোজ রোজ ভিডিওটা দেবো কি না সেটা একটু বলো। আর ওই প্রজেক্টটা শেষ হওয়ার পরে যে আর একটা প্রজেক্ট তৈরি করতে বসে পড়েছি।